যে অনেকে আছেন, যেমন ছোট বাচ্চা রেখে কেউ পালিয়ে যাচ্ছে, তার সংসার রেখে কেউ পালিয়ে যাচ্ছেন, অন্যের বউকে নিয়ে পালিয়ে যাচ্ছেন। প্লিজ এই ভুলটা কেউ করো না। কেননা তোমাদের এই বড়দের যৌবন, তাদের ভালোবাসার নেশা, এই সব কিছু নিয়ে তোমার হয়তো তুমি হয়তো সুখেই থাকো বা সুখেই থাকতে পারো, কিন্তু তোমাদের ভুলের জন্য আমাদের ছোট ছোট শিশুরা তারা খুব কষ্টে আছে। তারা হয়তো মানুষের দৌড়ে দৌড়ে ঘুরতেছে, তারা হয়তো রাস্তায় রাস্তায় ঘুরতেছে। এই যে বিষয়টা চোখে দেখার মতো নয়, শুধু আমি নিজের চোখে দেখছি যে অন্য একজন বউ, অন্য একজন পুরুষ তার সংসার রেখে, সে তার সংসার রেখে দুজনে ভাগছে। কিন্তু সেই যে নিরীহ বাচ্চাগুলো, তাদের ভালোবাসার ক্ষেত্রে সেই বাচ্চাগুলো লাস্টে এমন অনাথ হয়েছিল, দেখার মতো মানুষ ছিল না। তারা খুব ঘুরে ঘুরে এদিকে ওদিকে ঘুরতে, আমি মানে কি বলবো আর চোখে দেখছি আর মানে তোমাদের সঙ্গে শেয়ার করতেও আমি পারছি না, আমার মানে ভাবতেও আমার চোখের জল চলে আসে। এই যে বিষয়টা, অনেক মা বাবার এই ভুলের জন্য আমাদের শিশু সন্তান তার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। যদিও কেউ এরকম মনোবল থেকে থাকে, তার বাচ্চা কাচ্চা না মানে না থাকলে সেজন্য এই কাজটা করে, বাচ্চা কাচ্চা সংসার করে এইরকম বাচ্চা কাচ্চা রেখে প্লিজ এই ভুলটা আর কেউ করো না। সেই দুই দিনকার বাচ্চা, সে এই দুনিয়ায় আসছে, তার মা বাবার কোলে থাকবে, সে ভবিষ্যৎ তৈরি করবে, সে তার ক্যারিয়ার তৈরি করবে, কিন্তু সেটাকে আমরা মেরে ফেলতেছি আমাদের ভালো, আমাদের ভুলের জন্য। এই ভুলটুকু আর কেউ করবেন না প্লিজ। যদি করার ইচ্ছা থাকে এরকম করে বাচ্চা কাচ্চা মানে করে সংসার করে কেউ এই ভুলটা করবে না, আমার এটা বিনীত নিবেদন। আমি ভিডিওটা করার কথা ছিল না, কিন্তু আমি একটা ওই ভিডিওটা করলাম। আমি আমার নিজের চোখে এরকম একটা পরিবেশ দেখেছি, ছোট বাচ্চাদেরকে এতটাই মানে কি বলবো আর বলার ভাষা নেই। যাই হোক, পারলে একটু সবাই ভিডিওটাকে শেয়ার করে দেন, সবার কাছে যেন পৌঁছায় এই বার্তাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পালাইতে হলে বিয়ের আগে পালান, মানে বাচ্চা কাচ্চা রেখে কেউ এই ভুলটা করবেন না, তাদের ভবিষ্যৎটা একটু দেখবেন। নমস্কার সকলকে।